ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি এভাবে শবে বরাতের রাতে মোনাজাত করেন ইনশাআল্লাহ দোয়া কবুল হবেই হবে। গোপন একটি আমলের কথা বলবো। বিগত শবে বরাতে আপনি অনেক মোনাজাত করেছেন কিন্তু কবুল হয়নি। আপনি এভাবে আল্লাহ তাআলার কাছে চেয়ে দেখুন, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া মোনাজাত কবুল করে নেবেন। বুজুর্গ দ্বীনের পরীক্ষিত আমল। বুজুর্গ দ্বীন সাধারণত এভাবেই আল্লাহ তাআলার কাছে মোনাজাত করে থাকেন, এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় পাত্র হয়েছেন। কি সে আমল? আপনি যদি এই আমলটি করেন আল্লাহ তাআলার প্রিয় পাত্র হয়ে যাবেন। আপনি যদি শবে বরাতের রাতে এভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার চাওয়া পূরণ করে দিবেন, আপনার রিজিকের পেরেশানি দূর করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, ইজ্জতের জিন্দেগি দান করবেন। আল্লাহ তাআলা আপনাকে সফল একটা জিন্দেগি দান করবেন। তাহলে আসুন সেই আমলটি আমরা জেনে নেই। আপনি শবে বরাতের রাতে কয়েক রাকাত নফল নামাজ আদায় যখন আপনার হয়ে যাবে, নফল নামাজ আদায় করার পর আপনি এক স্থানে বসে পড়ুন, হাতের মধ্যে একটি তাসবিহ নিয়ে নেন, আপনি কিছুক্ষণ ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপর আপনি তাসবিহ নিয়ে একশতবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করুন। এরপর আপনি চারশত নিরানব্বই বার এই দোয়াটি পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চারশত নিরানব্বই বার এই দোয়াটি পড়ার পর আপনি পড়বেন একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপর আপনি দুরূদ শরীফ তথা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন একশতবার। এরপর আপনি আল্লাহ তাআলার দরবারে হাত বাড়াবেন, আপনি যা চাবেন, এমন কোনো চাওয়া থাকবে না যে চাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন না। আপনার প্রতিটি চাওয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এইভাবে যদি আপনি শবে বরাতের রাতে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া মোনাজাতকে কবুল করে নেবেন। নিয়মটি আমি আবারও বলে দিচ্ছি। প্রথমে এক স্থানে বসে ইস্তেগফার কয়েকবার পড়তে হবে। এরপর দুরূদ শরীফ তথা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একশতবার।
এরপরে চারশত নিরানব্বই বার হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে হবে চারশত নিরানব্বই বার। এরপর একবার পড়তে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপর দুরূদ শরীফ পড়তে হবে একশতবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আপনি মোনাজাত ধরবেন, আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা পূরণ করবেন। এমন কোনো চাওয়া থাকবে না যে চাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন না। আপনি মোনাজাতের মধ্যে আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে যা চাবেন ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনার মোনাজাত কবুল করে নেবেন।